দর্শক, গত সপ্তাহে আমরা গিয়েছিলাম এশিয়ার সর্ববৃহৎ এবং আমাদের বাংলাদেশের সবথেকে বড় পাইকারি আমের বাজার কানসাট আমের বাজারে। বিশেষ করে কানসাট আমের বাজার আমাদের বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের একেবারে সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। বিশেষ করে দেশভাগের আগে এই চাঁপাইনবাবগঞ্জের কানসাট এবং ভারতের যে মালদা রয়েছে, এই মালদা এবং এই কানসাট আমের বাজারই ছিল এই পুরো এশিয়া মহাদেশের আম বিকিকিনির একেবারে প্রসিদ্ধ একটি অঞ্চল। এবং এই অঞ্চলটি দেশভাগের পরে ভারতের মালদাতে রয়েছে এশিয়ার সর্ববৃহৎ আমের বাজার এবং এশিয়ার দ্বিতীয় সর্ববৃহৎ আমের বাজার হচ্ছে এই চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী এলাকা কানসাট আমের বাজারে। এটি রাজশাহী জেলায় দিন। বিশেষ করে আমাদের বাংলাদেশে যত আম উৎপাদন হয় তার সিংহভাগই উৎপাদন হয় চাঁপাইনবাবগঞ্জে। যদিও রাজশাহীকে আমরা আমের রাজধানী বলে থাকি, কারণ এই চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে গিয়ে রাজশাহী বিভাগের অধীনে, কিন্তু প্রাচীন যে আমল থেকে আম চাষের সাথে এই চাঁপাইনবাবগঞ্জের মানুষই সবথেকে বেশি জড়িত ছিল। এবং আমাদের বাংলাদেশে এখন যত আম উৎপাদন হয় তার সিংহভাগই হয় এই চাঁপাইনবাবগঞ্জে। এবং এই চাঁপাইনবাবগঞ্জের আম বিক্রির জন্য সবথেকে বড় বাজার হচ্ছে এই কানসাট আমের বাজার। তবে আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এই কানসাট আমের বাজারে এসে দেখা পেয়েছি বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সালাউদ্দিন সুমনের সাথে আমাদের দেখা হয়েছে। বিশেষ করে সালাউদ্দিন সুমন ভাই এখন পুরো এশিয়া মহাদেশের মধ্যেই একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। বিশেষ করে তিনি ট্রাভেল ব্লগিং করে এবং আমার ইউটিউবের যাত্রাও কিন্তু এই সালাউদ্দিন সুমন ভাইকে অনুসরণ করেই শুরু হয়েছে। তো সালাউদ্দিন সুমন ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে আমি যেমন আনন্দিত হয়েছি, তেমনি সালাউদ্দিন সুমন ভাইয়ের মুখ থেকেও কিছু কথা শুনতে পেয়েছি। তো চলুন একটু দেখে আসি কি কথা হয়েছে এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সালাউদ্দিন সুমনের সাথে। চাঁপাইনবাবগঞ্জের এই কানসাট বৃহৎ এই আমের বাজারে এসে দেখা মিলল আমার প্রিয় এবং যাকে আমি মোটামুটি এক প্রকার মানে অনুসরণ করে এই ইউটিউবিং করা শুরু করেছি, সেই শ্রদ্ধেয় বড় ভাই বিশিষ্ট সাংবাদিক সালাউদ্দিন সুমন ভাই। সুমন ভাইকে পেয়ে খুবই ভালো লাগছে। এবং সুমন ভাই যদি আমার চ্যানেল সম্পর্কে কিছু বলেন। সুমন ভাই, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে ভিলেজ ব্লগ বিডি এবং আমি ইউটিউবিং শুরুই করেছি আপনাকে অনুসরণ করে। আমি নিয়মিত আপনার ভিডিওগুলো দেখি।
আমার খুবই ভালো লাগলো ওই ভাইয়ের সাথে দেখা হয়ে। আর উনি যেহেতু একটি ইউটিউব চ্যানেল খুলেছেন, কাজ করছেন, আমি দর্শকদের বলবো যে ভাইয়ের ভিডিও দেখুন, তিনি নিশ্চয়ই ভালো ভিডিও বানাচ্ছেন। আমার দেখা হয়নি, আজকে গিয়ে দেখব। হ্যাঁ, আর আপনারা তাকে সাপোর্ট করুন, তার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে দেন, যাতে তিনি আরও উৎসাহিত হন, ভালো ভিডিও বানাতে পারেন।
সুমন ভাই অসংখ্য ধন্যবাদ। এবং আমি প্রফেশনালি একজন কম্পিউটার গ্রাফিক্সের ডিজাইনার, যে কারণে এখানে আসার সাহস হয়েছে। কারণ আপনি আপনার বেশ কিছু ভিডিওতে বলেছেন যে ইউটিউবিং করতে টাইটেল এবং থাম্বনেলটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা,
তো থাম্বনেলের জন্য গ্রাফিক্সের ডিজাইনটা মাস্ট। সেই সাহস নিয়েই আপনাদের দেখা দেখি এই জায়গাটায় মানে আসার চেষ্টা করেছি। আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আপনি ভালো করবেন। হ্যাঁ, সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর এই ভাইয়ের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন।